ওই হরিণ, ওই হরিণ, ও একটা হরিণ দাঁড়িয়ে দিয়েছে, ওই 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 দেখি হরিণ যাচ্ছে, ও ও।
কই? হ্যাঁ, ওই যে ওই যে।
হাই বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে পিকে দু হাজার বাইশ অ্যাডভেঞ্চার চ্যানেলে। আমাদের যে কথা ছিল আঠাশ দিনে আঠাশটা ভিডিও তোমাদেরকে উপহার দেব, আজ তার চতুর্থ দিন। তো এই চতুর্থ দিনে দেখতেই পাচ্ছ তোমরা যে একটা প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, যেটা আমরা সামনে দেখাচ্ছি অলরেডি। তো সত্যি বলতে একটা কথা যে বারবার তোমরা দেখবে যে আমরা একই রকম ক্যামেরাটা ধরে আছি, ঠিক আছে? কেননা মানে বুঝতে পারছি না যে কোনটা ভিডিও করব, কোনটা ভিডিও ছেড়ে দেব, ঠিক আছে? কেননা মানে এত কিছু দেখার জিনিস আছে, নিজেরাই দেখতে মগ্ন হয়ে যাচ্ছি যে আমি কিছু একটা যে ভালো কিছু ক্যাপচার করবো ফো মানে রেকর্ড মানে ক্যামেরাতে, সেটাই পারছি না। তো চলো, আর একটা কথা যে আমাদের যে বোটটাতে আমরা যাচ্ছি, এত বেশি নয়েস, এত বেশি সাউন্ড, তো আমার কথা হয়তো নাও শুনতে পেতে পারো। তো যতটা সম্ভব চেষ্টা করবো একটু জোরে জোরে বলার চেষ্টা করছি। বাগমারি ক্যাম্পের যে ভিডিওটা ছিল, প্রথম ভিডিওটা, সেখানে বলেছিলাম যে আমরা যা যার জন্য এক আর কি এখানে এত দূর পর্যন্ত আসতে পেরেছি, তো সেই আমাদেরকে মোটামুটি সব কিছু দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? এগুলো তো অচেনা জায়গা, সে সব এইসব জায়গাগুলো চেনে, কোথায় কি থাকে না থাকে, কীভাবে মোটামুটি মানে এগুলো কী গাছ, কোনটা কী গাছ, সবগুলো দেখিয়ে দিচ্ছে। তো চলো, আমরা মোটামুটি চেষ্টা করছি সব কিছু শোনার, বোঝার, পরবর্তী টাইমে যদি আসি আরও বেটারভাবে যাতে প্রেজেন্ট করতে পারি। তো সেই জন্য আমরা ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে? তো চলো, প্রাকৃতিক পরিবেশটা অবশ্যই দেখার চেষ্টা করি। তো চলো, বেশি বেশি কথাও বলবো না, কেননা এখানে চেঁচামেচি করা বারণ, আর এমন আওয়াজ হচ্ছে যে আমি নিজের কথা নিজে শুনতে পাচ্ছি না ঠিক করে। তো চলো, তো দেখতে থাকো আর উপভোগ করতে থাকো।
দিকে যাচ্ছে এরা যাচ্ছে দক্ষিণ দিকে যাচ্ছে বলে। ও একটা হরিণ দাঁড়িয়ে দিয়েছে, ওই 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 দেখি হরিণ যাচ্ছে, ও
হ্যাঁ, ওই যে ওই যে।
জঙ্গলের দূর থেকে একটা হরিণ দেখা গেছে, কিন্তু সেই হরিণটা আমরা কিন্তু দূর থেকে জুম করে দেখাতে পারিনি, মানে এত তাড়াতাড়ি ঘটনাটা ঘটে গেছে যে আমরা জুম করে দেখাবো তো সেটা আর পারলাম না। তো চলো, যদি আবার ভাগ্যে থাকে তো ফের দেখানোর চেষ্টা করব। তো চলো সামনের দিকে এবার বলছে একজন দাদা, এখানে এখানকার যারা সচরাচর চলাফেরা করে, একটা দাদা বলছিল যে সামনের দিকে চলো, সামনের দিকে খুব ভালো গোলপাতা, মানে গোলপাতাটা আমরা তেমন একটা মানে জানি না কেমন দেখতে হয়, তো চলো গোলপাতা দেখা যাক, সামনের দিকেই আছে, চলো গোলপাতা দেখব। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো দূর থেকে দেখতে পাচ্ছি না, আর খানিকটা বললো যে আর একটা খাড়ি পেরোলেই দেখা যাবে সেটা। তো চলো, গোলপাতার জঙ্গলগুলো এমন একটা জঙ্গল যেখানে কিন্তু আমরা বাঘ, হরিণ সব কিছুই দেখতে পারি, কুমির, ঠিক আছে। তো চলো মোটামুটি আমরা এসে গেছি। হ্যাঁ, অনেকটা সময় লেগেছে, তাই জন্য স্কিপ করে দিয়েছি। দেখো শুধু ভাই, এটা গোলপাতা
হ্যাঁ, এটাই গোল পাতা ভাই।
কিন্তু পুরো নারকেল গাছের মতো দেখতে হয়।
বার হয় না কেন একটু?
বাহ, নারকেল গাছ, সুপারি গাছ, অসাধারণ অসাধারণ। ও ও ভয়ও লাগছে বন্ধুরা, যেই ঝাঁপিয়ে পড়লো কেউ। বাপরে বাপ, ওই লাল লাল পাতাগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে যেন বসে আছে কেউ, ঠিক আছে।
যেখানে হয় কতদিন থেকে নারকেল কতদিন
তো চলো, গা ছমছম করছে। আর এই টাইমে পুরো নিস্তব্ধ চারিদিকে, ঠিক আছে। বোটটাকে খুব আস্তে যাচ্ছে তো, পুরো নিস্তব্ধ চারিদিকে, গা হাত ছমছম করছে। বাপ, দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এইসব জায়গায় যারা মাছ কাঁকড়া ধরতে আসে তাদের অবস্থাটা কি হয় বুঝতেই পারছো। তো চলো, মোটামুটি প্রাকৃতিক যা দৃশ্য না দেখলে ভাই, মানে নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে, যে এটা কেমন কেমন জিনিস।
পুরানো নারকেল গাছ।
তো চলো, এই দেখেছো শেষ, প্রায় শেষ এই জঙ্গলটা, মানে যেটা গোলপাতার গাছের জঙ্গল। তো চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। তো অপোজিটে আর একটা গোলপাতার গাছ আছে। তো চলো আমরা আর ভিডিওটা বেশি বড় করব না। তো এটা আমাদের চতুর্থ পার্ট, আরও একটা পরের দিন আমরা একটা আরও একটা প্ল্যানিং করতে চলেছি। তো চলো, টাটা, বাই বাই।